আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে ইউএন বিউটিফুল থেকে মেয়ে বাচ্চাদের তিন থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আজকে মোটামুটি পার্টি ওয়্যার দেখাবো ওয়েস্টার্নের মধ্যে, ঠিক আছে? ওয়েস্টার্নের মধ্যে party wear to regular wear. দেখা যাচ্ছে বাচ্চাদের নিয়ে কোনো প্রোগ্রামে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, টুকটাক তো প্রোগ্রাম থাকেই, ঠিক আছে? তারপরে কোনো ওয়েডিং পারপাসে বা পার্টিতে প্রোগ্রামে পড়াতে যাচ্ছেন, মানে সব পারপাসে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার বাংলা মোটর যে রয়েছে তার খুবই কাছাকাছি স্টার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় চৌষট্টি নাম্বার দোকান। ভাই দেখিয়ে দেন। আজকে আমরা সব ওয়েস্টার্ন দেখাবো, ম্যাক্সিমাম সবগুলোই ওয়েস্টার্ন, ঠিক আছে? এটার সাথে এরকম একটা প্যান্ট থাকবে, ইনার আর কোটি সম্পূর্ণ আলাদা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর, মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছ বছর। প্রাইস পড়ছে এটা সতেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি। এটা তো সুপার হিট একটা কালেকশন, ঠিক আছে? এটা সুপার হিট একটা কালেকশন, স্পেশালি এই যে প্যান্টটা, এটা খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর। এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা। ডিজাইনটা খুবই সুন্দর। আর কাপড় কোয়ালিটি তো আপনারা যারা এখান থেকে ড্রেস নিয়েছেন তারা জানেনই যে তাদের কাপড় কোয়ালিটি কিন্তু সবসময় অনেক বেশি প্রিমিয়াম হয়। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্যান্ট থাকবে, সাথে ইনার থাকছে, কোটি থাকছে। এটা কি একটাই কালার ভাইয়া, না কালার আসছে?
এটা একটাই কালার।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের এটা?
তিন থেকে ছ বছর মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছ বছরের প্রাইস কত পড়বে? সতেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটাও খুবই সুন্দর একটা কালেকশন, তিন থেকে ছয় বছর, তাই না?
তিন থেকে ছ বছর,
আর ভাইদের কাপড় কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু খেয়াল করবেন, ফিনিশিং কিন্তু প্রিমিয়াম। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। তিন থেকে ছয় বছর দাম পড়ছে সতেরোশো টাকা। নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও খুবই সুন্দর একটা প্যান্ট থাকছে, দেখেন প্লাজো আর কি এটা। আর এটার সাথে এরকম একটা সুন্দর টপস থাকবে, ইনারটা তো আলাদা করা যাবে, তাই না?
জি,
আর ভিউয়ার্স, এই যে কালেকশন গুলো ভাড়া নিয়ে এসেছে এগুলো স্পেশালি উইন্টারের জন্য বেস্ট হবে কিন্তু, হ্যাঁ, উইন্টারে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট একটা অপশন কিন্তু। এটার দাম কত পড়বে ভাইয়া?
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
প্রাইস পড়বে সতেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা আরেকটা সুপার হিট কালেকশন। এইটার কাপড়টা না হাতে না নিলে বুঝতে পারবে না, খুব স্মুথ একটা কাপড়, এত সফট আর স্মুথ একটা টেক্সচার, এটা হাতে না নিলে বুঝতে পারবে না। এটা কালার থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, আর একটা খুবই সুন্দর থাকছে অলিভ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছ বছর। প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি দেখেন, এটা একটা লেগিংস আছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে টপসটা। এই টপসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, খুবই মানে কিউট দেখতে, বাচ্চাদের পরলে আরো বেশি ভালো লাগবে। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছয় বছরের প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তিন থেকে ছয় বছর প্রাইস পড়ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা একটা রামপার আছে।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর
তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এখানে আরো অনেক সুন্দর কালেকশন আপনারা পাবেন, যেমন এগুলো। এগুলো হচ্ছে একদমই সুপার হিট কালেকশন, ডেনিমের মধ্যে না, ডেনিম সাথে টপস।
জি,
এটা কালার হয় দুইটা, এটা একটা কালার আর একটা কালার থাকছে এটা খুব সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
দুটো কালার।
এটা একটা কালার থাকছে, দেন এটা একটা চমৎকার কালার দেখেন, একটা হচ্ছে ইয়েলো কম্বিনেশন, একটা হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর, প্রাইস অনলি পনেরোশো টাকা।
জি
নেক্সটটাই দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুপার হিট কালেকশন, ঠিক আছে? এটা একটা সুপার হিট কালেকশন, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ট্রাউজার থাকবে, আর টি শার্ট ইনার থাকবে, আর কোটি থাকবে। এটা কি নতুন করে আসে না, একটু ডিজাইন চেঞ্জ হয়।
জি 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 এটা তিন থেকে ছ বছর, মাত্র সতেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা? তিন থেকে ছ বছর, প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
কালার হবে দুটো।
কালার দুইটা, নুট কালার, একটা মাস্টার্ড কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
দুইটা কালারই সুন্দর, অনলি সতেরোশোতে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, তিন থেকে ছয় বছর, তাই না?
জি,
বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু ইউয়ান বিউটিফুল যেগুলো আপনারা পাবেন সবসময় বেস্ট কোয়ালিটিটা পাবেন, রিজনেবল প্রাইস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর, মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে ছ বছর, এটার প্রাইস পনেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার কালেকশন। এটার ফ্যাব্রিক্সটা ভিউয়ার্স একদম প্রিমিয়াম একটা থাই কটনের মধ্যে আছে। এটা কটন ফ্যাব্রিক্স বাট প্রিমিয়াম বাহিরের কোয়ালিটি। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে ছয় বছর, প্রাইস অনলি দু হাজার টাকা।
দু হাজার টাকা।
এই ড্রেসগুলো এখন যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগবে যখন আপনারা পরবেন। ওয়াও, রামপার আসছে, এই যে রামপার, তাও কত কিউট।
জি,
সরি, রামপার না, এটা জাম্পস্যুট বলে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকছে।
জাম্পস্যুট বলে যে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর, মাত্র দু হাজার টাকা।
দাম কত এটা? দু হাজার টাকা। তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে হচ্ছে অনলি দু হাজার টাকা।
দু হাজার টাকা।
আর একটা খুবই সুন্দর ড্রেস দেখাবো। এইটা হচ্ছে আবার মানে এই প্যাটার্নটা আমরা আগে এরকম একটা দেখিয়েছিলাম, বাট এটা ডিজাইন চেঞ্জ হয়ে আসছে।
জি,
এটা এই যে এখানে স্মোকি থাকবে, মোবাইল প্যান্টের পকেট থাকবে, সাথে এরকম একটা টপস থাকবে। এগুলো কিন্তু আপনারা হচ্ছে এক্সট্রা টি শার্ট দিয়ে বাচ্চাদের পরাতে পারবেন। দেখেন সাথে আবার একটা ব্যাগও আছে। এগুলো হচ্ছে একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের আউটফিট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে হচ্ছে দু হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে একটু এথনিকের মধ্যে একটু গর্জিয়াস লুক দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্লাজো, মানে ওয়েস্টার্নের মধ্যে একটু পার্টি ওয়্যার দেখাচ্ছি। এটার দাম ভাইয়া?
এটা এক থেকে ছ বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
এক থেকে ছ বছর, প্রাইস পড়বে হচ্ছে দু হাজার। সাথে একটা ওড়নাও থাকবে, নিচে এরকম টার্সেল করা আছে।
সাথে ওড়না থাকবে। জি,
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজো থাকছে, এই যে প্লাজো, এটার সাথে টপস থাকবে, কোটি থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর,
তিন থেকে ছ বছর, প্রাইস পড়ছে এটা দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
ওকে, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা হচ্ছে প্লাজো আর এটা হচ্ছে টপসটা। এটা খুবই কিউট একটা টপস। এটা কালার মেবি দুইটা।
এটা দুটো কালার।
এই যে এটা একটা কালার থাকছে, আরো কালার হবে আমি দেখিয়ে দিই। এটা একটা কালার, আর একটা কালার থাকছে। এটা তিন থেকে ছ বছর, তাই না?
জি জি, মাত্র দু হাজার টাকা পড়বে।
এটার দাম কত পড়বে ভাইয়া? অনলি দু হাজার টাকা। তিন থেকে ছ বছর, প্রাইস পড়ছে মাত্র দু হাজার টাকা।
জি,
ওকে, এটাও সেম, তিন থেকে ছয় দুই হাজারে পেয়ে যাবে। নেক্সটটাই চলে যাই। দেখেন এটা হচ্ছে প্লাজো থাকছে, সাথে খুবই কিউট একটা টপস থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছ বছর,
এক থেকে ছ বছরের প্রাইস পড়ছে
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, আরো আছে আপনাদেরকে দেখাবো। ডেনিমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই যে প্যান্ট আছে এবং এটার সাথে টপস, এটা মনে হয় দুইটা কালার আবার, এটা একটা দুইটা কালার, এটা একটা কালার, তিন থেকে ছয় বছর, মানে প্রিন্টের কালার চেঞ্জ, প্যান্টের সাথে এই যে সাথে প্যান্টের কালার একটু লাইট ডিপ হবে ডেনিমের মধ্যে।
একটা দুটো কালার, তিন থেকে ছ বছর। জি,
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
তিন থেকে ছয় প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা। তিন থেকে ছয় প্রাইস অনলি দু হাজার টাকা। ওকে, নেক্সটটা চলে যাই আমরা। নেক্সট একটা সুন্দর কালেকশন, এটা গারারা দিয়ে ওয়েস্টার্ন। হুম, গারারা দিয়ে ওয়েস্টার্ন দেখেন, এটা কি নতুন আসছে? কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, তিন থেকে ছ বছর প্রাইস পড়বে দু হাজার টাকা, দুটো কালার,
তিন থেকে ছয়, প্রাইস দু হাজার টাকা। দুইটা কালার, একটা হোয়াইটের টেরাকোটা অরেঞ্জ, একটা হোয়াইটের গ্রিন কালার। তিন থেকে ছয় বছর প্রাইস দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে প্লাজো দিয়ে আসছে, প্লাজো থাকবে, সাথে এরকম একটা চমৎকার টপস থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছ বছর। কালার দেখিয়ে দিব। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা। সো এত সুন্দর সুন্দর কালেকশন যদি নিতে চান আপনাদের অবশ্যই চলে আসতে হবে ইউএন বিউটিফুলে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। সব হচ্ছে আপনার এক বাই চৌষট্টি, সরি তিন বাই চৌষট্টি, আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চৌষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন।